রাখবে নাকি চেয়ার? ভালো কোম্পানির চেয়ার আছে, আর মাত্র চার পিস আছে, হয়ে গেল চেয়ার। ও দিদি ভাই, চেয়ার রাখবেন নাকি? একটা রাখেন।
দেখি আপনার চেয়ার রাখবো তো।
এক মিনিট দিদি ভাই, চেয়ারগুলো নামাই, চেয়ারগুলো আপনার কাছে দেখাতে হবে। আর চার পিসই চেয়ার আছে বুঝেছেন, অনেক চেয়ার এনেছিলাম, সব বিক্রি হয়ে গেছে। চেয়ার কিন্তু একদম মজবুত চেয়ার।
আহ, আহ, আহ,
দিদি ভাই, ও কি বলছে আমি বুঝতে পারলাম না তো।
আপনার চেয়ার খুব সুন্দর তো, ও দামটা জানতে চাচ্ছে। আপনার চেয়ারের দাম কত?
দিদি ভাই, লাশ বাজার দিকে দেখতেই পাচ্ছি সন্ধ্যা হয়ে যাচ্ছে, ছশো টাকা জোড়া আমি বিক্রি করেছি পাড়ায়। আপনি যদি নেন একদম পাঁচশো টাকা জোড়া নেবো।
আহ, আহ।
ও কি বলছে আমি বুঝতে পারছি না তো।
ও দুশো টাকা দাম বললো, আপনি কি দেবেন?
হ্যাঁ দিদি ভাই, দুশো টাকা চেয়ার দেবো তো, কোন চেয়ারটা নেবেন বলেন?
পঞ্চাশ টাকা দিবা কি মারা? না দিলে হাঁটো মারা।